আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিক্টোরিয়া ডিজাইনের মার্বেলের ডাইনিং টেবিল টপ কতটা গ্লোসি আপনারা নিজেরাই বুঝতে পারছেন। এটা ব্লিচ মার্বেলের একটা টেবিল। তো আমাদের এখানে অনেক ডিজাইনের অনেক শেপের মার্বেল আছে। এটা দেখতে পাচ্ছেন টরেন্টো মার্বেল, এটা রাউন্ড একটা টেবিল। আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে আমাদের কতগুলো কালেকশনের টেবিল করা আছে। এগুলো সম্পূর্ণ অর্ডারের। আপনি চাইলে বিভিন্ন ডিজাইনে করতে পারেন, বিভিন্ন স্টাইলে করতে পারেন, আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো টাইপের করতে পারেন। এটা গ্রিন মার্বেলের ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিং টেবিল টপ, আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর। এটা ডাইনিং টেবিল টপটা আমাদের রেডি করা হচ্ছে ছয় চেয়ারের। এই টেবিলটা আসলে বক্স টাইপের, যে কোনো ডিজাইনে করা সম্ভব আমাদের কাছে। আমাদের অনেক কালেকশন আছে, অর্ডার করতে হলে অবশ্যই ফ্যাক্টরিতে আসতে হবে, Verona Marble, বিসিক মঠপুকুরের অপোজিটে।